অতীন ঘোষ সাহায্য করছিল, আমি দেখেছি এরকম করে নিয়ে এইখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত।
পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার একটা বিস্তীর্ণ অংশের কুর্মী সম্প্রদায়ের মানুষদের বাড়ি থেকে বেরোনো প্রায় বন্ধ হয়ে গিয়েছে। তারা যাতে কোনো আন্দোলন না করতে পারেন তার জন্য তাদেরকে কার্যত ঘেরাও করে রাখা হয়েছে। এই যে অবস্থা, এটাকে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari বলছেন ব্রিটিশ আমলের যে শাসন সেটাকেও লজ্জা দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েক ঘন্টা পরে বাজলো তোমার আলোর বেনু, আপনারা রেডিওয় শুনবেন, মোবাইলে শুনবেন বা টিভিতে দেখবেন, মহালয়ার তর্পণ দেবেন এবং তারপর থেকে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। সবার মধ্যে একটা খুশি খুশি ব্যাপার, শিউলি ফুলের গন্ধ, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। আমরা কোনো রোমান্টিক কথা বলার জন্য আজকের এই এপিসোড তৈরি করছি না। আজকে যে কথাটা বলবো অত্যন্ত মন দিয়ে শুনবেন, আপনাদের ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা পাশে আছেন বলেই আমরা কিন্তু দিনে দিনে খুব স্লো হলেও এগিয়ে যাচ্ছি। আমরা কচ্ছপের গতিতে এগোচ্ছি, খরগোশের মতো এগিয়ে গিয়ে আমরা কিন্তু ঘুমিয়ে পড়ছি না। আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে এবং থাকবে, এটা আমরা জানি। মহালয়া মানে কি? মহালয়া তার আগে পর্যন্ত, মহালয়া হচ্ছে পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের শুরু হয়। তার আগে পর্যন্ত যে পিতৃপক্ষ থাকে সেখানে আমরা আমাদের পূর্বপুরুষদের তর্পণ করি, তাদের পিণ্ডদান করি। যারা প্রয়াত হয়েছেন তাদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনায় আমরা বিভিন্ন রকমের উপাচার করি। এবং এই সময়টাকে কখনোই শুভ সময় বলা হয় না, এই সময়টা শোকের সময়। এবং এই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিয়ম করে মহালয়ার আগেই তিনি শুরু করবেন বিভিন্ন রকমের পুজো মণ্ডপ উদ্বোধন করা। আর এক দুদিন অপেক্ষা করলে তার কি যায় আসতো না, তিনি করবেন। তিনি যেটা বলবেন সেটাই সংবিধান, তিনি যেটা বলবেন সেটাই পঞ্জিকা, তিনি যেটা বলবেন সেটাই তিথি। হচ্ছেটা কি বন্ধু? কাকে খুশি করার জন্য, কাদের খুশি করার জন্য, কোন ভোটারদের প্রভাবিত করার জন্য, কাদের বাহবা পাওয়ার জন্য তিনি এমন করেন? মহালয়ার আগে থেকে পিতৃপক্ষের অবসান হয়নি, একটা অশুভ সময় এই সনাতন রীতিতে, যেটা অত্যন্ত অনাচার, তিনি সেটাই করবেন। শুধু তাই না, তিনি আজ তিনটে মণ্ডপ যেটা উদ্বোধন করেছেন, হাতিবাগান সর্বজনীন, টালা প্রত্যয় এবং লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং, শুরুতেই তিনি কি করেছেন সেই ছবি আপনারা দেখেছেন, অবাক হয়ে যাবেন। আমরা স্ক্রিনের পাশে স্ক্রিনটাকে দুভাগ করে এই ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদের। দেখুন, মাথায় কেমন ঘোমটা দিয়ে, ঘোমটা না ওটা খ্যামটা, মাথায় হিজাব পরেছেন নাকি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়? কেন পরছেন? কাকে দেখাচ্ছেন? কি করছেন? কেন অপমান করছেন দিনের পর দিন, বছরের পর বছর? আর আপনারা দর্শকরা এটা দেখে যাচ্ছেন, আমরা এটা দেখে যাচ্ছি।
তিনি মহাকুম্ভকে বলছেন মৃত্যুকুম্ভ, সনাতন ধর্ম গন্ধা ধর্ম, মানে আর বাকিটা কি থাকলো? আমাদের যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, শারদোৎসব, সেখানে অশুভ কাজ বছরের পর বছর করে চলেছেন, এটাই কি শেষ? আপনারা উত্তর দেবেন। দু হাজার ছাব্বিশের দুর্গোৎসবে এই ছবি আর আমরা দেখতে পাবো না তো? আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করছি, দেবী দুর্গার কাছে প্রার্থনা করছি, পরম পিতা পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, হে ঈশ্বর, আর এই অনাচার দেখিও না, আর এই অনাচার দেখিও না। একদিকে যখন আজকে আপনারা মহালয়ার কয়েক ঘন্টা আগে এই কন্টেন্ট দেখছেন, কুড়ি সেপ্টেম্বর, সেপ্টেম্বরের কুড়ি তারিখে, তার ঠিক দুদিন আগে, আটচল্লিশ ঘন্টা আগে নদিয়ার নবদ্বীপে সঞ্জয় ভৌমিক নামে একজন বিজেপির কার্যকর্তাকে, কর্মীকে, স্থানীয় একজন নেতাকে পিটিয়ে পিটিয়ে শেষ করে ফেলা হয়েছে। পিটিয়ে পিটিয়ে শেষ করে ফেলা হয়েছে। শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সঞ্জয় ভৌমিক। যে চারজনের বিরুদ্ধে অভিযোগ, তারা সবাই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। একজনও অ্যারেস্ট হয়নি, একজনও অ্যারেস্ট হয়নি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কল্যাণী এইমসে তার যে বিজেপির কার্যকর্তা সঞ্জয় ভৌমিক, তার পোস্টমর্টেমের পরে, ময়না তদন্তের পরে তিনি একটা শোক মিছিল করেছেন। তিনি বুকে কালো পতাকা এবং তার সঙ্গে যারা ছিলেন স্থানীয় বিধায়করা ছিলেন, স্থানীয় অন্যান্য নেতা নেত্রীরা ছিলেন, সঞ্জয়ের পরিবারের সদস্যরা ছিলেন। চোখের জলে শেষবারের মতো বিদায় জানানো হয়েছে এই সঞ্জয়কে। তার বিচার চেয়ে আদালতের শরণাপন্ন হয়েছিল মৃতের পরিবার এবং এই কারণে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের যে আয়ত্তাধীন হাসপাতাল কল্যাণী এইমস, সেখানে ময়না তদন্ত করা হয়েছে। আরো হাজার হাজার যুবকের চলে যাওয়া যেমন বিচার হয়নি, যেমন অভিজিৎ সরকারের বিচার হয়নি, এরকম কত নাম বলবো আপনারা সব জানেন। দু হাজার একুশের নির্বাচনোত্তর ফল প্রকাশের পরে যে তাণ্ডব চালিয়েছিল তৃণমূলের ঘাতক বাহিনী, তারপর থেকে একের পর এক কলেজ, পাঁশকুড়া হাসপাতাল, সাউথ ক্যালকাটা ল কলেজ, এই নদিয়ার তামান্না চলে যেতে হচ্ছে। এবং তার মাঝে দাঁড়িয়ে, সেই দেহের ওপরে দাঁড়িয়ে উল্লাস করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একের পর এক মণ্ডপ উদ্বোধন করছেন এবং তিনি করেই চলেছেন, করেই চলেছেন। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, সেখানকার জঙ্গলমহলে বিপন্নতার মধ্যে রয়েছেন কুর্মী সমাজের মানুষ। সব মিলিয়ে গত কয়েক বছর ধরে পুজোর সময় যে অবসাদ, যে বিষাদ কাজ করছিল, আমরা আপনাদেরকে আশাহত করব না। আমরা জানি যে আপনারা বাইশ তারিখে যখন জিএসটি কমে যাবে, যে কোনো ব্র্যান্ডেড গার্মেন্টস থেকে, গাড়ি থেকে, একাধিক পণ্যের উপর থেকে জিএসটি সরে যাবে, অনেকটা কমে যাবে।
আমরাও অপেক্ষা করছি, আপনারাও অপেক্ষা করছেন। আপনাদের সবার শারদোৎসব ভালো কাটুক সেই প্রার্থনা আমরা অবশ্যই করছি, আমাদের সবার ভালো কাটুক। কিন্তু এর পাশাপাশি আমরা বিচার চাইছি এই সঞ্জয় ভৌমিকের মতো যুবকদের, পুজোর মুখে যাদেরকে চলে যেতে হয় অকারণে, বিনা কারণে, নিরপরাধ এই যুবকদের পিটিয়ে পিটিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়, তাদেরও আমরা বিচার চাইছি। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই হিজাবের মতো করে রুমাল বেঁধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেহায়াপনা দেখালেন, যে নির্লজ্জ নিদর্শন তিনি রচনা করলেন এই হিন্দু সনাতন সমাজের বুকে, এই ছবি আপনাদের কতটা ভাবাচ্ছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে আবার আমরা শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা যেভাবে স্ক্রাইবার সাবস্ক্রাইবার হচ্ছেন এবং আপনারা কমেন্টও করছেন, লাইকও করছেন, আপনারা যতজন দেখছেন তার একটা বড় অংশ যদি সাবস্ক্রাইবার হন তাহলে আরও ভালো হয়। আমরা স্বাধীনভাবে যে সাংবাদিকতা করছি, স্বাধীনভাবে যে আলোচনা করছি, সেটা আরও ভালোভাবে, আরও উৎসাহের সঙ্গে আমরা করতে পারবো। সবাই ভালো থাকবেন, পুজো অবশ্যই ভালো কাটাবেন, পাশাপাশি এই নিরপরাধ মানুষদের চলে যাওয়ার বিচারও কিন্তু আপনারা চাইবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।